নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার সাদিপুর ইউনিয়নে তিনশো একচল্লিশ শতাংশ জমি জোরপূর্বক দখল ও আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে অবৈধ নির্মাণ ও বালু ভরাটের অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানায়, মৃত আমির খানের মালিকানাধীন এই জমি তার মৃত্যুর পর তার ওয়ারিশদের স্বত্ববিহীনভাবে দখল করা হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনি জানান, ভুক্তভোগী জিহাদ খান অভিযোগ করেন, জমি দখলকারীরা জালিয়াতি দলিল ব্যবহার করে প্লট আকারে প্রতারণামূলকভাবে বিক্রি করছেন। অভিযোগ অনুযায়ী আব্দুল মজিদ খান এবং তার সন্ত্রাসী বাহিনী এই কার্যক্রম চালাচ্ছে। ভুক্তভোগী আদালতের দ্বারস্থ হয়ে তিনশো এক দেওয়ানি ও তিনশো ষাট ক্রিমিনাল মামলা দায়ের করেছেন। দুই হাজার পঁচিশ সালের বারো অক্টোবর আদালত একশো একান্ন ধারার অধীনে এই জমি কোন কার্যক্রমে নিষেধাজ্ঞা জারি করেন, কিন্তু উনত্রিশ এপ্রিল দুই হাজার ছাব্বিশ পর্যন্ত মামলাকারীর নিষেধাজ্ঞা অমান্য করে অবৈধ কাজ চালিয়ে যাচ্ছে। স্থানীয়রা দাবি করছেন, প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলো অবিলম্বে পদক্ষেপ নিলে অবৈধ দখলকারীদের নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে।
সাইনবোর্ডটা লাগার পরে এটা কোর্টের আইন নিষেধাজ্ঞা জারির একটা কাগজ সাইনবোর্ডের কি উকিলে দিছিল। তো এটা হলো আমির খানের ছেলে জিয়াদ খান আমার দিছে। এই জায়গাটা আমি মূলত দেখশন করে রাখি। এটা কাশপুর আমির খানের ছেলের জায়গা, জিয়াদ খানের বর্তমান আছে। এই জায়গাটা আমি দেখে রাখি। ওনার সাইনবোর্ডটা দিয়েছে, সাইনবোর্ডটা লাগার জন্য সাইনবোর্ডটা আমি লাগাইছি, দু তিন দিন দেখে রাখছিলাম। পরে হঠাৎ সকালে এসে দিয়ে সাইনবোর্ড ভেঙে কাটা ফালা দিছে। আর আমার বলতেছে এখানে যায় গুলি করে দিব, আমার বলতেছে এখানে যাই আর গুলি করে দিব। তো আমি জিয়াদ খান এলে আমরা আয়া পড়ছি। ওরা জিয়াদ খানে দু তিনটা ধাক্কা দিছে, গাড়ি একটা ডেকে দু তিনটা ধাক্কা মারছে, গাড়ি ঘর ধরে একটা ধাক্কা মারছে। পরে আমরা চলে আসি। কিন্তু আমরা ছোটোবেলা দেখে আসতেছি এই জায়গা কাশপুর আমির খানের জায়গা, জিয়াদ খানের অ্যাকশন করে ওনার বাবার জায়গা। এই জায়গাটা ইচ্ছা এটা আবার ডেজার ফাইভ বসাইছে। আজকে বালু ফালার কথা ছিল, তাই বালু ফালা নাই।
এই সম্পদের জন্য আমার এই ভাইয়ের মা, আমার সৎমা আমার বড় ভাইকে ইয়া করে এই হত্যা করায়। একটা ভাই ওনার এম এ পাস, ওনারে গুলি করে আমার কি অপরাধ ছিল আমার বড় ভাইয়ের, যে কি কারণে মারছে এটার কোনো কুলু পাইলাম না, যে কে মারাইলো। আমার যারা গুলি করে মারছে তাদের সাথে আমার বড় ভাইয়ের কোনো শত্রুতাও ছিল না। তাহলে।